আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে। আজকে আমাদের দুইটি ৮৮ ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন ডেলিভারি হচ্ছে। এই যে হলুদ কালো ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায়। এই যে দেখেন, আমরা সিওডি নাম্বার এবং আইডি নাম্বার দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ককশিট বডি, শক্ত, মজবুত এবং টেকসই হবে অনেক। আর এই মেশিনটি হচ্ছে চলে যাচ্ছে টাঙ্গাইল থানার বাসাইল উপজেলায় চলে যাবে। এই যে সাত রঙের রেইনবো কালারের এই অনেক সুন্দর এই ইনকিউবেটর মেশিনগুলো। এই ৮৮ ডিমের মেশিনটা কিরকম আমি আপনাদের একটু দেখাই। এই দুইটা মেশিন কিন্তু সেম এই মেশিনটার মতো। এটা আমরা খোলা রেখেছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে ৮৮ ডিমের একটা চায়না ট্রে ব্যবহার করছি। এখানে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল, তিতির যে কোনো ধরনের বীজ ডিম আপনারা ফুটাতে পারবেন। একটি হাই স্পিড ফ্যান ব্যবহার করছি, দুইটি ডিসি লাইট এবং একটি এসি লাইটের পয়েন্ট। আমরা এখানে যে লোহার ফ্রেমটা ব্যবহার করছি এটা হচ্ছে 4 মিলি অ্যাঙ্গেলের মোটা অ্যাঙ্গেল, যার জন্য এটা অনেক মজবুত এবং টেকসই হবে। 6 ওয়াটের একটি শক্তিশালী টার্নিং মোটর ব্যবহার করেছি। এটা সামনের দিকে যদি একটু দেখাই, কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি W3001 এর একটি অরিজিনাল কন্ট্রোলার এবং ডিসির জন্য W1209, আর একটি টাইমার আছে। এই হচ্ছে মোটামুটি অবস্থা। এটা খুবই ভালো মানের হবে। 5-6 ঘন্টা যদি বিদ্যুৎ নাও থাকে আপনাদের কোনো সমস্যা হবে না। অনেকে মনে করেন যে এটা ককশিট, ককশিট হলেও কোনো সমস্যা নেই, এটা অনেক মজবুত হবে। আমি আপনাদের একটু দেখাই। দেখেন আমার হাত, এক হাতে মোবাইল আর এক হাত খালি। আমি যদি এই মেশিনটার উপরে উঠে দাঁড়াই কোনো কিছু ধরা ছাড়াই, এই যে উঠে একদম রিল্যাক্সে দাঁড়ালাম, এটা আরো একজন উপরে উঠে দাঁড়ানো যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই যে দেখেন আরো এক ভাই কিছু এই যে পার্টস নিচ্ছে এবং সাথে ককশিট বক্স নিচ্ছে। আপনাদের যার যে জিনিস দরকার ইনকিউবেটর মেশিন তৈরি করা সকল কিছু আমাদের কাছে পাবেন পাইকারি এবং খুচরা রেটে। আর এক কার্টন লাইট পাঠাচ্ছি, এক কার্টনের হাফ কার্টন অর্থাৎ 25 পিস লাইট, এটা পাইকারি যাচ্ছে। এই যে বংবাডার এই যে অরিজিনাল যে লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি এবং খুচরা বিক্রি করে থাকি। 25 পিস লাইট এবং 25 পিস হোল্ডার চলে যাচ্ছে কুমিল্লাতে। তো যে আমরা লিখে দিয়েছি স্টিকার এবং ভিতরে নাম্বার দিয়ে দিয়েছি, বুকিং নাম্বার অলরেডি ভিতরে দিয়ে দিয়েছি। তো আমাদের কারখানাটা হচ্ছে বরিশাল সদরে। আপনাদের বরিশালের ভিতরে যদি কেউ থেকে থাকেন, যে খামারি ভাইরা আছেন যাদের ইনকিউবেটর দরকার বড় পরিসরের 500, 1000 ডিমের, 600 ডিমের এই মেশিনটি, এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো পণ্য সাশ্রয়ী দামে পাবেন আমাদের কাছে। ধন্যবাদ।